আসলে স্কলারশিপটা এবার বাংলাদেশে নতুন আসছে, মানে বাংলাদেশে না আর কি, ওয়ার্ল্ডে কম্পাউন্ড নতুন করে হয়েছে। তো সেক্ষেত্রে আর্চারিতে আর কি কম্পাউন্ড স্কলারশিপ দেওয়া হয়েছে দুইটা। তো দুইটার ভিতরে আমি শুরু থেকে বেস্ট প্লেয়ার। তো একটা গেমে সাডেনলি আমার থেকে একটা মেয়ে দুই তিন আর কি, মানে আমার টিমমেট আর কি, ও আমার ছোট বোনের মতোই, তো দুই তিন বেশি করছে। তো ওইটা আবার কি হয়েছে যে আমাদের যে স্কলারশিপ দিতে চাইছে ওই অলিম্পিকে স্কলারশিপ বলছে নাকি যে, যতটুকু আমার কান কথা আমি শুনেছি যে স্কলারশিপ কম্পাউন্ডে দিবে না, কম্পাউন্ডের রেজাল্ট হয় না, কিছু হয় না। তো আমাদের যে নূর আলম স্যার, উনি নাকি বুঝাইছে যে ওরা সিঙ্গাপুরে এরকম ইয়া করছে, স্কোর করছে, ওদের দিতেই হবে। তো ওই একটা গেমে দেখায় তো এটা পসিবল না, কারণ আমার যে ইন টোটাল রেজাল্ট বাংলাদেশের আমার ধারে কিনারে কোনো মেয়েই নাই আমার যে রেজাল্ট আছে। তো সেই ক্ষেত্রে আমি আসলে অনেক কষ্ট পাইছি যে এটা আমার সাথে করা ঠিক হয়নি। আমি আমার স্যারদের সাথে কথা বলছি, বলছে নাম চেঞ্জ করে দিবে, এটা করবে সেটা করবে। আমি ওটাতে বিলিভ না, আমি কাজে বিলিভ করি। তো সেই ক্ষেত্রে আমি অনেক ভেঙে পড়ছি। তারপর আমি নিজের মেন্টালিটি ঠিক রাখছি যে আমার আমার ফ্যামিলি আমি চালাই, আমার ফ্যামিলিটা আমি একা চালাই। তো আমার যেভাবে হোক আমার ফ্যামিলিটা যতদিন একটু স্টেবল না হচ্ছে সেই দিন আমার থাকতে হবে, সেই জন্য আমি আসি। নাহলে আমি আমার ফ্যামিলি দেখতে না হলে আমি আর্চারি ছেড়ে চলে যেতাম তখনই। আমি কোচকে বলেও দিছিলাম যে আমি আর্চারি ছেড়ে চলে যাবো।